গপু, ও গপু, তুমি কি ভাত খাবে? কেন? কি করছো তুমি গপু? তুমি কি ভাত খাবে না? তোমার জন্য ভাত রান্না করছি, ভাত খাবে না পাপা? দেখো এদিকে তাকাও, গুড মর্নিং বলো।
গুড মর্নিং, কেমন আছো?
হুম, ভালো আছে সবাই। তুমি কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো বাবা।
ভালো আছো?
হ্যাঁ, তুমি কি দুষ্টু করছো? গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে বাসিঘরটা ঝাড় দিয়ে চা করে সবাই চা খেয়ে নিয়েছি, আর সোনাকেও খাইয়ে দিয়েছি। সোনার জন্য ভাত রান্না করেছি আর বেগুন ভাজা করেছি। তো গরম গরম ভাত বেগুন ভাজা সোনাকে খাইয়ে দিয়েছি। তারপরে এই তো এখন এঁটো বাসন ধুয়ে নিচ্ছি। সকালবেলা এঁটো বাসন ধোয়া হয়নি, তো ভাবছি একবারই ধুবো চাটা খেয়ে সোনাকে খাইয়ে। তো তাই আর কি সোনাকে খাইয়ে তারপর এঁটো বাসনগুলো ধুয়ে নিয়েছি। এঁটো বাসন ধুয়ে এখন চাউমিন গরম করে নিচ্ছি। তোমাদেরকে তো কাল বলেছি দিদার জন্য যে চাউমিন বানিয়েছি, দিদা কাল খায়নি, আজ খাবে বলেছে, তো এখন এসেছে। তো এই তো দিদার জন্য চাউমিন গরম করে নিচ্ছি। দিদাকে বলছি সব খাবে, দিদা বলছে এতগুলো খাবে না। তো এই তো একটু করে নিয়েছে, সস দিয়ে দিয়ে দিয়েছি। আর একটু ছিল, তো মা বলছে মা খেয়ে নেবে, তো আমাকে বলেছে খাওয়ার জন্য, কিন্তু আমার এখন খেতে ইচ্ছে করছে না। তো মা খেয়েছে আর সোনাকেও একটু খাইয়ে দিয়েছে, যেহেতু ঝাল হয়নি তো তাই আর কি সোনাও একটু খেয়েছে। তো যাই হোক, চাউমিন গরম করে দিদাকে দিয়ে এই তো এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আর একটা জিনিস তোমরা ফলো করেছো, ওই যে দেখো পিছন দিকে আমাদের টোনাটুনির আর কি ক্যালেন্ডার লাগিয়ে দিয়েছে মা। দু তিন দিন হয়ে গেছে লাগিয়ে দিয়েছে যে, তো এতদিন লাগানো হয়নি, কারণ তোমাদের দাদাভাইকে বলেছিল একটা বড় প্লাস্টিক আনতে আর কি, মানে প্লাস্টিক দিয়ে লাগালে তো ধুলো হয় না। তো তোমাদের দাদাভাইকে বলতে বলতে আর আনেনি, তো তাই আর কি এমনিই লাগিয়ে দিয়েছে। তো আমি বলেছি আনার জন্য, জানি না কবে আনবে।
অনেক তাড়াহুড়ো করে পুজো দিয়ে রান্না করেছি মার জন্য, কিন্তু খাইনি। তো তাড়াহুড়ো করে রান্না করেছি, যেহেতু সোনাকে নিয়ে স্কুল যাবে, তো তাই আর কি তাড়াতাড়ি করে রান্না করেছি। কিন্তু আজ না দশটার দিকে আর কি স্কুল খুলে গেছে। তো ম্যাম ফোন করেছে মাকে, বলছে স্কুল খুলে গেছে নিয়ে আসো। তো মা গিয়েছিল মামিদের বাড়িতে, ম্যাম ফোন করার সাথে সাথে বাড়িতে এসে সোনাকে রেডি করে নিয়ে গেছে স্কুলে। তো তাই আর কি খেয়ে যেতে পারলো না। তো এই তো এখন আসলো, এখন এগারোটার মতো বাজে। প্রতিদিন কিন্তু এগারোটার সময় স্কুল খুলতো, আজ কিন্তু এগারোটার সময় ঘরেও চলে এসেছে। তো যাই হোক এখন খাবো। তো রান্না করেছি খিচুড়ি, জুয়া চালের খিচুড়ি করেছি আর পাঁপড় ভাজা করেছি। তো দিদা বলছে দিদার নাকি খিচুড়ি খেতে ইচ্ছে করছে জুয়া চালের। তো মাসি যে এসেছিলো দিদিভাইয়ের বিয়ের সময় জুয়া চাল নিয়ে এসেছিলো, তো সবাইকে অল্প অল্প করে দিয়েছে জুয়া চাল, তো আমাদেরকে দিয়েছে যে, তো এই তো এটা দিয়ে খিচুড়ি করে নিয়েছি। দিদাও খেয়ে নিয়েছে, দিদাকে আগেই দিয়ে দিয়েছি বানিয়ে। তো দিদা বলছে মা আসলে খাবে, আমি বলছি খেয়ে নাও, মা আসলে আমি আর মা খেয়ে নেব। তো তাই আর কি দিদা আগেই খেয়ে নিয়েছে। তারপরে মা আসলো, আমি আর মা খেয়েছি। খিচুড়ি খেয়ে সোনাকে স্নান করিয়ে দিয়েছি। পটি করেছিল তো একবারে আর কি স্নান করিয়ে তেল মালিশ করে সাজুগুজু করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে এই তো চলে আসলাম দুপুরে রান্না করতে। তো প্রথমে টক করে নিচ্ছি, টমেটোর টক বানাচ্ছি আর কি। কাল তো তোমরা দেখতেই পেয়েছো অনেকগুলো টমেটো নিয়ে এসেছে মা, দেড় কিলোর মতো এনেছে। তো ভাবছি না টমেটো যখন অনেকগুলো আছে একটু টক করে নিই, ঘরে সব কিছু আছে, নারকেল, গুড়, কাজু, কিশমিশ, খেজুর সবই আছে। তো তাই আর কি একটু করে টক করে নিচ্ছি। আমার না টমেটোর টক পাতলা ভালো লাগে না জানো, একটু জেলি জেলি টাইপ হলে ভালো লাগে। তো তাই আর কি একটু জেলি জেলি টাইপ আর কি শুকনো শুকনো করছি। তো এই তো আমার টক হয়েও গিয়েছে বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো এখন দুপুরে রান্না করব। আগে টক বানিয়ে নিয়েছি। মানে টক খেতে ইচ্ছে করে, কিন্তু টকের যে এত ভেজাল, এতক্ষণ লেগেছে আমার টক বানাতে, মানে কি বলবো, মানে এগুলো জিনিস বানানোর একটা ধৈর্যের দরকার, তো সে ধৈর্যটা আছে আমার মধ্যে একটু, পিঠে বানানোর এসব মানে বানানোর ধৈর্য আছে আমার। কি বলো তো, পিঠে বানিয়ে মানে সবাইকে খাইয়ে যদি বলে ভালো হয়েছে, আমার না শুনতে বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। এত হাওয়া দিচ্ছে, মানে সারাদিনে যে কতবার ঘর ঝাড় দিতে হয় কি বলবো। তো এই তো আমার রান্না হয়ে গেছে, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করেছি আর তিল বাটা করেছি। আর কাল যে দুপুরে মাছের তরকারি রান্না করেছি, রাতের বেলা কেউ খায়নি জানো তো। এই তো এখন মাছের তরকারিটা গরম করে নিয়েছি, এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর সোনার জন্য মাছ ভাজা করে নিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তবে আমি দিইনি, তোমাদের দাদাভাই দিয়েছে, ওকে আমিই বলেছি সন্ধ্যেটা দিয়ে দাও। তারপরে এই তো টক নিয়ে বসলাম, দুপুরবেলা খাওয়া হয়নি, ভাত খাওয়ার পর একটু খেয়েছিলাম, মানে একদম খিদে নেই, পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। তো মা তোমাদের দাদাভাই খেয়েছে, আমি খাইনি, তো এই তো এখন খাচ্ছি। দেখেছো কত বড় বাটি নিয়েছি। আর সত্যি গো বন্ধুরা, টক কিন্তু আমার মতোই হয়েছে, মানে আমার মনের মতো আর কি। আমি এইভাবে টক খেতে না ভীষণ ভালোবাসি, মানে জেলি জেলি টাইপস। তো দিদাকেও দিয়েছি, দিদার মনের মতো হয়নি, দিদা আবার পাতলা টক খেতে ভালোবাসে। তো যাই হোক, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুরু করে এসেছে মামিদের বাড়ির থেকে, মা ঘুরু করে নিয়ে এসেছে, তারপর ঘুমিয়ে পড়েছে, না খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওকেও খাওয়াতে হবে। তো এই তো এখন রাতের রান্না করে নিচ্ছি। মা বলছে রুটি খাবে, কারণ সকালবেলা খিচুড়ি খেয়েছে, দুপুরবেলা ভাত খেয়েছে, তো আজ রুটি খাওয়া হয়নি, তো তাই আর কি বলছে রুটি খাবে। লাউর তরকারি আছে দুপুরের, তো লাউর তরকারি দিয়ে রুটি খাওয়া হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।